তো এই বছর ধান কেমন আছে?
পুরা আছে না।
মানে এটাই মানুষের আনন্দ। এই বছর ধান কেমন আছে?
ধান ভালোই আছে।
এই বছর সত্যি আমাদের গরিব, তো সত্যি আমাদের গরিব মানুষের মানে এই চাষবাসটা ভালোভাবে যদি হয়ে যায় তো মনে সবাই শান্তি এসে যায় যে এতদিন পরে কাকে যেন আমরা খুঁজে পালি ঘুরে আবার জীবনের মতন। তো এই বছর অনেক সুন্দর সবাই ধান চাষ হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে। তো ওইদিকে কিছু চাষি ভাই আছে, গরু বাগাল ছাগল বাগাল করছে অনেক। এই সময় সবাই আনন্দ করছে যে নিজের মেয়ে ছেলে সবাই ধান কাটতে ব্যস্ত এখন। তো চলো তোমাদেরকে দেখাবো, মানে ওই জিজ্ঞেস করবো সে কত আনন্দ লাগছে তার মনে। তো এই বছর এত জল হয়েছে যে জল ছাড়ছে না, দেখো এই এখনো কিন্তু খেতে অনেক জল আছে, অনেক পরিমাণে কি হিসাবে জল আছে দেখো খেতে। তো চলো কাদাটায় পার হয়ে যায় জলটাই। আহা, ধানগুলো দেখে মুগ্ধ হয়ে যাচ্ছে মনটা। সামনেই আমাদের হাইওয়ে রোড, দেখতে পাচ্ছি যে গাড়ি যাচ্ছে। ওই যে দাদুটা এখানে বসে আছে, জিজ্ঞেস করবো যায়নি। দেখতে পাচ্ছ যে দাদুটা গরু চড়াচ্ছে, তো দাদুটাকে জিজ্ঞেস করছি বলছে ধানগুলো কেমন হয়েছে। কই দাদু কি করছো, গরু চড়াচ্ছ নাকি?
হ্যাঁ, গরু চড়াচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ দাদু গরু চড়াচ্ছে এখানে, সামনে হাইওয়ে রোড আছে, দেখতে পাচ্ছ আমাদের এদিকেই ঘর, দাদুরও ওইদিকে, কিন্তু আমার ঘরের সামনেই ওঠে। দাদু এই বছর ধান কেমন আছে?
ধান ভালোই আছে।
এই বছর সত্যি আমাদের গরিব মানুষের এটাই যথেষ্ট, মানে ধান যদি হয়ে যায় ভালোভাবে তো মনে একটা আলাদা হাসি আছে কি দাদু?
হ্যাঁ।
মানে কোনো কোথাও কাজ করতে যায় আর না যায় ভাই, যদি ধান হয়ে যায় তো মনটা শান্তি হয়ে যায়।
হ্যাঁ, শান্তি হয়।
আর যদি এত কষ্ট করার পরেও ধানেই যদি ভালো না হয় কি দাদু, তাহলে কেমন লাগে?
হ্যাঁ, কেমন খারাপ লাগে।
তবে কত কষ্ট করে মানে মাটির সাথে লড়াই সাথে লড়াই করে।
হ্যাঁ, তবে গাঁজা গাঁজি করে।
হ্যাঁ, তো ধান কাটাকাটি শুরু করলে দাদু?
না, এখন করি নাই, করি না এখন।
আচ্ছা, ইয়ার পরে হবে।
হ্যাঁ, এই জলটা দেখছি।
তো দাদু পুরা আনন্দ হয়ে গেছে। দাদু কেনে প্রত্যেকটা গরিব মানুষ আমাদেরও ধান পাকিয়ে গেছে, অনেক আনন্দ লাগছে। আর এই সময় যদি ঠাকুরের জল দিয়ে দেয় তো কেমন লাগবে দাদু? হ্যাঁ, সেদিন জলটা দিতেছিল অনেক খারাপ লাগছিল সত্যি।
হ্যাঁ হ্যাঁ, খারাপ। হ্যাঁ, খারাপ লাগতেছিল।
ও মানে ঠিক আছে, তো আমি একটু হাইওয়ে রোড দিকে ঘুরে আসি দাদু, হ্যাঁ দেখছি ওদিকে একটু বন্ধুদেরকে ঝুমুর টুমুর শোনাচ্ছি, ওদিকে যায়নি।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা
হ্যাঁ দেখুন বন্ধুরা, আমাদের ঘরের থেকে কত সামনে, মানে এত আনন্দ লাগছে যে ক্ষেত ঘর আর প্লাস ঘর, ঘরের সামনে দেখো রোড, দেখো গাড়ি দেখো, এই দেখতে পাচ্ছ হাইওয়ে রোড, একদম সামনে চলে আলি রোডটা।
যা।
এটা সিধা কিন্তু আমাদের পুরুলিয়া চলে যাচ্ছে। তো পুরুলিয়া ঢুকতে হয় না গাড়িগুলাকে, এই কারণে, কারণ এটা হচ্ছে রাঁচি রোডের ওই দিক থেকে জয়েন হয়েছে রোডটা, রাঁচি রোড থেকে সিধা একদম এই পুরুলিয়ার দিকে যাচ্ছে। আর এই দেখো আমাদের সামনে ঘর, এই ক্ষেতগুলো দেখতে পাচ্ছ, যে সমস্ত ক্ষেত, এই ক্ষেতগুলোর ওই পারটায় কিন্তু আমাদের ঘর সামনে ওই যে গাছগুলো দেখা যাচ্ছে। তো চলো তোমাদেরকে কিছু ঝুমুর গান শোনাচ্ছি, ওই দিকটা যাইনি, এখানটা তো লোকজন আছে, লজ্জা লাগছে টুকটাক। এই জন্যেই দাদা ওই গানটা বিখ্যাত আমাদের, মানে মনে ভালো লাগে যায় যে সত্যি পুরুলিয়ার থেকে আর সৌন্দর্য জিনিস আর কিছু নাই। এই জন্যেই বলে সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে লিবি চল। পুরুলিয়া আমাদের কোনটা নাইছে বলো? পুরুলিয়া এত আনন্দ, এত ফুর্তি, এই গরিব জীবনে আর কি আছে? সবাই আনন্দ করে এত সুন্দর এই সময় ধান কাটাকাটি এবার শুরু হয়ে গেছে। এখানে আরেকটা আমার দাদু আছে, তো এই দাদুকে জিজ্ঞেস করে নেবো যে ধান কেমন হয়েছে। মানে একজনের হাসি তো দেখলাম, ইনারও হাসিটাটুকু দেখি। ওই দাদু কি করছো? কাড়া যখন কাড়া চোর আছে?
এ গাড়া জোর আছে। হ্যাঁ, পুরা আছে না।
তুই বলছো ধান কেমন আছে? মানে এইটাই মানুষের আনন্দটা বুঝান যাচ্ছে, বুঝলে না বন্ধুরা?
হ্যাঁ, পুরা ধান, পুরা ধান।
এই বছর যে ধানটা আছে, আর দাদুর অনেক জমি জায়গা আছে, আমাদেরও আছে টুকটাক, মানে কি বলবো, এই তো সামনে হাইওয়ে রোড, তো এই রোডটা অনেক খাতরা কি দাদু?
হ্যাঁ হ্যাঁ, পুরা আছে না হাই রোড।
তো একটা দুঃখের বিষয়, কিছুদিন আগে দাদুর একটা বন্ধু ছিল, এই দাদুর মতনই সেম, মানে গরু চড়াতে ছিল, এই রোডে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
হ্যাঁ,
তো সবাই এই হাইওয়ে রোড থেকে একটু আসতে দেখে শুনে পার হবে কি দাদু?
ঠিক ঠিক।
হুম, মারি দিলে দাদু, তোমার চোখের সামনে হয়েছিল না ঘটনাটা?
মারি দিলাম গাড়ি। হ্যাঁ হ্যাঁ, আমি জল খাওয়াচ্ছি তো।
দাদুর চোখের সামনে হয়েছে, এই জল খাওয়াইছিল, কিন্তু মানুষটা আর বাঁচা গেল নাই অনেক চিকিৎসা করার পরও। তো যাই হোক, কপালে যার যেখানে লেখা আছে সেটাই হয়। তো ভিডিওটা যদি সবার ভালো লাগছে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
ঠিক।
ঠিক আছে দাদু, কাড়াচোরা। হ্যাঁ,
হ্যাঁ, কালা জল আছে পুরা।
এই সময় বিকালবেলার আবহাওয়াটাকে মানে কি বলবো দাদা, এত মানে আনন্দ লাগে এই সময় যদি ঘর থেকে বাইর হয়ে যায়। এই জন্য সবাই বিকালবেলাকে অনেক পছন্দ করে। আর এক এক হচ্ছে ভোরের বেলা, ভোর আর বিকালবেলা এই দুটাতে দেখো কি সুন্দর ভিউজ।